একদা পাহাড়ে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল, যার নাম ছিল সোনালি ডিমের গ্রাম। গ্রামটি ছিল সুন্দর ও শান্ত, আর এর বাসিন্দারা সুখে শান্তিতে বসবাস করত। গ্রামের রাজার একটি অদ্ভুত মুরগি ছিল, যা প্রতিদিন একটি করে সোনালি ডিম পাড়ত। এটি ছিল প্রাসাদ এবং পুরো গ্রামের আয়ের উৎস। একদিন মুরগিটি আর সোনালি ডিম পাড়ছিল না। রাজা তার সহকারীদের এর কারণ খুঁজে বের করতে আদেশ দিলেন। একদিন সারাদিন মুরগিটিকে পর্যবেক্ষণ করার পর তারা দেখতে পেল যে একটি বিশাল ঈগল প্রাসাদের ওপর দিয়ে ঘুরছিল এবং মুরগিটি তার খোঁয়ার থেকে বের হওয়ার সাথে সাথে ঝাঁপিয়ে পড়েছিল। ফলে মুরগিটি দ্রুত পালিয়ে যেত এবং যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে যেত। বেচারা মুরগিটি দুঃখী ও হতাশ হয়ে পড়েছিল, কারণ সে আর আগের মতো যত্ন পাচ্ছিল না, যার ফলে সে সোনালি ডিম পাড়ছিল না। রাজা রেগে গেলেন এবং তার সহকারীদের এই পরিস্থিতির একটি সমাধান খুঁজে বের করতে আদেশ দিলেন, অন্যথায় গ্রামটি দেউলিয়া হয়ে যাবে এবং গ্রামবাসীদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা সম্ভব হবে না। রাজার একজন সহকারী তাকে একটি দ্রুত দৌড় প্রতিযোগিতা আয়োজন করার পরামর্শ দিলেন এবং প্রথম স্থান অর্জনকারীদের মধ্য থেকে বেছে নেওয়া হবে। প্রতিযোগিতার শেষ ধাপে ঈগলটি মুরগির কাছে আসার সাথে সাথে তাকে দ্রুত ধরে ফেলতে হবে এবং যে তাকে ধরতে পারবে সেই হবে বিজয়ী। রাজা তার সহকারীর প্রস্তাবে মুগ্ধ হলেন এবং তাকে অবিলম্বে প্রতিযোগিতার প্রস্তুতি নিতে আদেশ দিলেন। ঘোষক ঘোষণা করলেন যে রাজা একটি প্রতিযোগিতা আয়োজন করবেন এবং বিজয়ী একটি মূল্যবান পুরস্কার পাবে। কৃষক মাইমুন এই কথা শুনলেন এবং তার তিনজন শক্তিশালী পুত্র ছিল, তাই তিনি তাদের প্রতিযোগিতায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিলেন। প্রতিযোগিতা শুরুর দিনটি এলো। প্রতিযোগীরা এগিয়ে এলো, তাদের মধ্যে ছিল তিন পুত্র। প্রতিযোগিতার শর্ত ছিল ১০০ কদম দূরত্বে দ্রুত দৌড়ানো, যেখানে শেষ রেখা ছিল, এবং ১০ জন প্রতিযোগী চূড়ান্ত পর্বে যাবে। দৌড় শুরু হল এবং পুত্ররা দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে পুরস্কারটি তাদেরই হবে, এবং সত্যিই তিনজনেই প্রথম ১০ জনের মধ্যে শেষ রেখায় পৌঁছাতে সক্ষম হল। রাজার সহকারী যোগ্যদের কাছে গিয়ে তাদের অভিনন্দন জানিয়ে এবং তারপর তাদের প্রতিযোগিতার শেষ ধাপের শর্ত সম্পর্কে অবহিত করলেন, যা পরের দিন অনুষ্ঠিত হবে, বিশাল ঈগলটিকে ধরা, এবং তারা যে কোনো উপায় ব্যবহার করার অধিকার পাবে। তবে শর্ত হল যে তারা তাকে হত্যা করতে পারবে না, কারণ গ্রামের আইন বন্য পাখি হত্যা নিষিদ্ধ করেছিল। যোগ্যরা শর্তে রাজি হল এবং পরের দিন চূড়ান্ত প্রতিযোগিতার জন্য ফিরে আসার কথা বলে চলে গেল। তিন পুত্র বিজয়ী হয়ে ফিরে এলো, কিন্তু ছোট পুত্রটি পরের দিন বিশাল ঈগলটিকে ধরার একটি উপায় নিয়ে ভাবছিল। পরের দিন প্রতিযোগীরা জড়ো হল এবং প্রতিযোগিতা শুরু হল। প্রথম প্রতিযোগী ঈগলটিকে দেখার সাথে সাথেই তার দিকে ছুটল, যখন সে মুরগিটিকে ধরার জন্য নিচে নামার চেষ্টা করছিল, এবং সে সত্যিই তাকে ধরতে সক্ষম হল। কিন্তু ঈগলটি ছিল বিশাল ও শক্তিশালী, তাই সে প্রতিযোগীকে তুলে নিয়ে আকাশে উড়ে গেল।
যখন প্রতিযোগী দেখল যে ঈগলটি পৃথিবী থেকে অনেক দূরে চলে গেছে, তখন সে তাকে ছেড়ে দিল এবং মাটিতে পড়ে গেল এবং তার পাঁজর ভেঙে গেল। যখন বাকি প্রতিযোগীরা বেচারার কি হয়েছিল তা দেখল, তখন তারা একের পর এক পিছু হটতে শুরু করল, যতক্ষণ না শেষ পর্যন্ত শুধুমাত্র তিন পুত্র অবশিষ্ট রইল। কারণ তাদের বাবা মাইমুন তাদের ছোটবেলা থেকেই সাহসিকতা শিখিয়েছিলেন, তাই তারা কোনো বিপদকে ভয় পেত না এবং ভয় তাদের হৃদয়ে কোনো পথ খুঁজে পেত না। বড় পুত্রটি এগিয়ে এলো এবং একটি চিহ্ন দিল যে সে প্রতিযোগিতা করার জন্য প্রস্তুত। তারপর ঈগলটির দিকে ছুটল। যখন সে তার কাছাকাছি গেল, তখন সে তার তলোয়ার বের করে ঈগলটিকে আঘাত করার চেষ্টা করল। রাজার সহকারী তাকে ডেকে বললেন যে যদি সে ঈগলটিকে হত্যা করে, তবে সে প্রতিযোগিতা হারাবে। বড় ভাই শেষ মুহূর্তে পিছু হটলেন এবং ঈগলটি দূরে উড়ে গেল এবং সে লড়াইয়ে হেরে গেল। এবার মেজ পুত্রের পালা। সে দ্রুত ঈগলের দিকে ছুটে গেল, তাকে ধরল এবং তার ব্যাগ থেকে একটি দড়ি বের করে বিশাল ঈগলটিকে বেঁধে ফেলল। কিন্তু ঈগলটি দড়িটি ছিঁড়ে ফেলতে সক্ষম হল এবং মেজ পুত্রকে দূরে ছুড়ে দিল। এইভাবে সে প্রতিযোগিতা হেরে গেল। ছোট পুত্রটি প্রতিযোগিতায় একা রয়ে গেল এবং সে ছিল একমাত্র অবশিষ্ট আশা। সে তার ভাগ্য চেষ্টা করার সিদ্ধান্ত নিল। সে সঠিক সুযোগের অপেক্ষা করল এবং যখন ঈগলটি কাছে এলো, তখন সে দ্রুত তার দিকে ছুটল, তার পিঠে ঝাঁপ দিল এবং শক্তভাবে তাকে ধরল যাতে সে তাকে দূরে ছুড়ে না দেয়। ঈগলটি উঠতে শুরু করল এবং মাটি থেকে ওপরে উঠতে লাগল। তার বাবা মাইমুন তাকে ডাকলেন যেন সে দেরি হওয়ার আগে ঝাঁপ দেয়। ছোট পুত্র তার বাবার চিৎকার শুনতে পেল না এবং মনে হচ্ছিল যে সে যা করছিল সে সম্পর্কে নিশ্চিত ছিল এবং ঈগলটিকে পরাস্ত করার উপায় জানত। উপস্থিত জনতা ছোট পুত্রকে দেখে অবাক হয়ে গেল যখন সে বিশাল ঈগলের ডানা থেকে একটির পর একটি পালক ছিঁড়তে শুরু করল, যতক্ষণ না ঈগলটি আর ওপরে উঠতে পারছিল না এবং পৃথিবীর দিকে পড়তে শুরু করল। তারপর শেষ পর্যন্ত পড়ে গেল। উপস্থিত জনতা জয়ের উল্লাস করে উঠল এবং ছোট পুত্রের জন্য আনন্দে চিৎকার করে উঠল এবং সে রাজার নিজে হাতে দেওয়া আর্থিক পুরস্কারটি জিততে সক্ষম হল। রাজার খরচে একটি বিশাল রাতের ভোজের আয়োজন করা হল এবং গ্রামের সকল বাসিন্দা এতে আমন্ত্রিত ছিল। সেদিন রাতে সবাই আনন্দ ও উল্লাসে কাটাল। পরের দিন সকালে সবাই, এমনকি রাজা পর্যন্ত, প্রাসাদের ওপর দিয়ে আরও একটি ঈগলকে উড়তে দেখে অবাক হয়ে গেল। তখন রাজা রেগে গেলেন এবং তার সৈনিকদের ডেকে তাদের ঈগলের আস্তানা খুঁজে বের করার এবং তাদের সবাইকে হত্যা করার মিশনে যাওয়ার জন্য প্রস্তুত হতে আদেশ দিলেন, যদিও গ্রামের আইন তা নিষিদ্ধ করেছিল। কিন্তু রাজার সহকারী জ্ঞানী ছিলেন এবং তিনি যে কোনো বড় বিষয় পরিচালনা করতে পারতেন। তিনি রাজাকে পরামর্শ দিলেন যে মাইমুনের সাহসী পুত্রদের মধ্যে একজনকে কেবল ঈগলদের আস্তানাটি খুঁজে বের করা এবং তাদের খবর দিতে বলা হোক, তারপর তারা তার পথ অনুসরণ করে রওনা হবে। রাজা রাজি হলেন এবং মাইমুনের বড় পুত্রকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন এবং তাকে প্রতিশ্রুতি দিলেন যে যদি সে ঈগলের আস্তানা খুঁজে পায়, তবে সে তাকে পুরস্কৃত করবে। বড় পুত্র তাকে দেওয়া মিশনে আনন্দিত হল। গ্রামের বাকি বাসিন্দাদের বাদ দিয়ে শুধুমাত্র তাকেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। সে তার যাত্রা শুরু করল যেখান থেকে ঈগলটি এসেছিল।
2 দিনের যাত্রার পর সে জঙ্গলের মাঝখানে পথ চলার সময় হঠাৎ তার সামনে একটি কালো কাক দেখতে পেল এবং সে আরও অবাক হল যখন সে কাকটিকে তার সাথে কথা বলতে দেখল এবং বলল, আমাকে আঘাত করবেন না দয়া করে, এবং আমি আপনাকে আপনার যাত্রা সাহায্য করব। বড় পুত্র বলল, ঠিক আছে, বলো তোমার কি বলার আছে। কাকটি বলল, জঙ্গলের মাঝখানে ঘুমাবেন না। তারপর কাকটি চুপ করে গেল।
বড় পুত্র কাকটির দিকে বিরক্তির সাথে তাকাল এবং তার তলোয়ার বের করে কাকটির উপর ঝাঁপিয়ে পড়ল। কাকটি দূরে উড়ে গেল। বড় পুত্র বলতে লাগল, কথা বলা কাকের কি বাজে উপদেশ! তারপর সে জঙ্গলের মাঝখানে তার পথ চলতে শুরু করল। সূর্য অস্ত যাওয়ার পর বড় পুত্র ঘুম অনুভব করল। তাই সে একটি গাছের গুড়ির নিচে শুয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল, কাকের উপদেশ উপেক্ষা করে। যখন সে জেগে উঠল, তখন সে নিজেকে একটি সম্পূর্ণ বন্ধ ঘরে দেখতে পেল, যা একটি কারাগারের মতো ছিল। বড় পুত্র কিছুই বুঝতে পারল না এবং কাকের উপদেশ মনে পড়ল এবং তাকে উপহাস করার এবং তার উপদেশকে গুরুত্ব না দেওয়ার জন্য অনুশোচনা করল। এদিকে রাজা এবং তার সহকারীরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন যতক্ষণ না তারা নিশ্চিত হলেন যে বড় পুত্র ফিরে আসবে না। তাই তারা অন্য একজনকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। মেজপুত্র মিশনে স্বেচ্ছায় গেল এবং তার ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করতে শুরু করল, যতক্ষণ না সে কালো কাকটিকে খুঁজে পেল, যে তাকে জঙ্গলের মাঝখানে না ঘুমাতে উপদেশ দিল। মেজপুত্র কাকের দিকে মাথা নাড়িয়ে ইঙ্গিত দিল যে সে তার উপদেশ গ্রহণ করেছে, কিন্তু বাস্তবে সে কাকের উপদেশকে গুরুত্ব দেয়নি। তারপর সে তার পথ চলতে শুরু করল যতক্ষণ না রাত হল এবং মেজপুত্র কিছুটা বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল, যাতে সে পরের দিন সকালে তার যাত্রা চালিয়ে যেতে পারে। কিন্তু সে ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। তাই তার ভাইয়ের মতো তারও একই দশা হল এবং সেও অনুশোচনা করল, কারণ সে কাকের কথা শোনেনি। মেজপুত্র অদৃশ্য হওয়ার 2 সপ্তাহ পর রাজা তৃতীয় একজনকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। ছোট পুত্র তার বাবার মাইমুনের আপত্তি সত্ত্বেও স্বেচ্ছায় গেল, কিন্তু ছোট পুত্র জানত যে এটি তার দুই ভাইকে উদ্ধার করার এবং গ্রামকে বাঁচানোর একমাত্র উপায়। ছোট পুত্র জঙ্গলের পথ ধরে হাঁটতে লাগল যতক্ষণ না কালো কাকটি তার সামনে উপস্থিত হল এবং তাকে জঙ্গলে না ঘুমাতে উপদেশ দিল। তারপর ছোট পুত্র কাককে উপদেশের জন্য ধন্যবাদ জানিয়ে তার পথে চলতে লাগল। জঙ্গলের প্রবেশ পথে সে একটি অদ্ভুত মেঘ লক্ষ্য করল, যা জঙ্গলের আকাশ ঢেকে রেখেছিল। কিন্তু সে ভেবেছিল এটি একটি ক্ষণস্থায়ী মেঘ এবং এটি নিয়ে চিন্তা করেনি। সে জঙ্গলের মাঝখানে তার পথ চলতে লাগল যতক্ষণ না সূর্য অস্ত গেল এবং সে কিছুটা বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু তার কাকের উপদেশ মনে পড়ল, তাই সে তার শক্তি সঞ্চয় করে চলতে থাকল।
সে হাঁটতে লাগল এবং হাঁটতে লাগল যতক্ষণ না সে ক্লান্তিতে প্রায় পড়ে যাচ্ছিল, এবং হঠাৎ সে তার সামনে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল। সে দ্রুত সেদিকে ছুটে গেল এবং তার দরজায় টোকা দিল, আর একজন সাদা দাড়িওয়ালা কুজো বৃদ্ধ লোকটি দরজা খুললেন। ছোট পুত্র তাকে সালাম জানাল এবং তার কাছে রাত কাটানোর অনুমতি চাইল। বৃদ্ধ লোকটি রাজি হলেন এবং তার জন্য রাতের খাবার প্রস্তুত করলেন এবং তারা বসে গল্প করতে লাগল। ছোট পুত্র বৃদ্ধ লোকটিকে তার গল্প বলল এবং বৃদ্ধ লোকটি তাকে ঈগলরা যেখানে জড়ো হয় সেই একমাত্র এবং লুকানো পথটি দেখানোর প্রতিশ্রুতি দিলেন। তবে শর্ত হল যে সেও তাকে তার খেতে বপনের জন্য কিছু শস্য এনে দেবে। ছোট পুত্র তাকে সেই শস্যগুলির অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করল এবং বৃদ্ধ লোকটি তাকে জানালেন যে সে সেগুলি পূর্ব দিকে একদিনের দূরত্বে অবস্থিত মহান সুলতানের প্রাসাদের ভিতরে পাবে।
পরের দিন সকালে ছোট পুত্র আবার কাকটির সাথে দেখা করল, যে তার সামনে দাঁড়িয়ে তাকে উপদেশ দিল যে চাঁদ আকাশের মাঝখানে না আসা পর্যন্ত গাছ থেকে শস্য না তুলতে। ছোট পুত্র আবারও তাকে ধন্যবাদ জানাল এবং প্রাসাদের দিকে তার যাত্রা চালিয়ে গেল। যখন সে পৌঁছাল, তখন সে প্রাসাদের পিছন দিক দিয়ে লুকিয়ে প্রবেশ করল এবং প্রাচীরের উপর দিয়ে ঝাঁপ দিল, যাতে প্রহরী তাকে দেখতে না পায়, এবং কাকের উপদেশ অনুসরণ করার জন্য রাত না হওয়া পর্যন্ত ঘাসের মধ্যে লুকিয়ে অপেক্ষা করতে লাগল। সে দীর্ঘক্ষণ অপেক্ষা করল, তাই সে কিছুটা শুয়ে পড়ার সিদ্ধান্ত নিল, আর সে ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল যতক্ষণ না রাত হল এবং চাঁদ আকাশের মাঝখান দিয়ে চলে গেল। সে বুঝতে পারছিল না যে সে কি কাকের উপদেশ অনুসরণ করার জন্য পরের রাতের অপেক্ষা করবে নাকি এখনই সেগুলি তুলবে, তাই সে এখনই সেগুলি তোলার সিদ্ধান্ত নিল। তাই সে সেগুলি তুলে নিল, আর গাছটি চিৎকার করে উঠল এবং সব দিক থেকে প্রহরীরা ছুটে এসে তাকে ধরে ফেলল। প্রাসাদের রাজকুমারী তাকে তার সামনে নিয়ে আসার আদেশ দিলেন এবং সে তাকে তার গল্প বলার পর সে তার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারল না, কারণ তার হৃদয় বেচারার জন্য করুণায় ভরে গিয়েছিল এবং সে তার বাবা সুলতানকে তাকে ক্ষমা করার জন্য অনুরোধ করল। রাজা তাকে ক্ষমা করতে এবং সে যে শস্যের জন্য এসেছিল তা দিতে রাজি হলেন, তবে শর্ত হল যে সে নদী এবং প্রাসাদের মধ্যে একটি জলপথ তৈরি করবে এবং এটি অর্জন করার জন্য তাকে 7 দিন সময় দেওয়া হল। আর প্রাসাদের জল শেষ হতে শুরু করেছিল এবং তাদের জলের একটি নতুন উৎসের খুব প্রয়োজন ছিল, অন্যথায় তাদের প্রাসাদ ছেড়ে অন্য কোথাও বসতি খুঁজতে হবে। ছোট পুত্র সুলতানের প্রস্তাবে রাজি হল এবং নদীর দিকে রওনা হল, কিন্তু নদী এবং প্রাসাদের মধ্যে দূরত্ব অনেক বেশি ছিল এবং 7 দিনের মধ্যে কাজটি শেষ করা অসম্ভব ছিল, এমনকি যদি সমস্ত সৈন্য একত্রিত হতো। ছোট পুত্র হতাশ হয়ে পড়ল এবং নদীর পাশে দুঃখী হয়ে বসে ভবিষ্যতের কথা ভাবতে লাগল। তারপর কাকটি আবার তার সামনে উপস্থিত হল এবং তাকে বলল যে দুঃখী না হতে, কারণ তার কাছে সমাধান আছে এবং সে তাকে সাহায্য করবে, যদিও সে তার আগের উপদেশ অনুসরণ করেনি। ছোট পুত্র আনন্দিত হল এবং ক্ষমা চাইল, কারণ সে তার উপদেশ গ্রহণ করেনি। তারপর সে সমাধান সম্পর্কে জিজ্ঞাসা করল।
কাকটি তাকে বলল, তোমাকে উত্তর দিকে ১.৫ দিন হাঁটতে হবে, যতক্ষণ না তুমি একটি বিশাল গাছে পৌঁছাও, যার গুড়ির পুরুত্ব প্রায় ১০০০ হাত এবং এর ডালপালা এক দিনের দূরত্ব পর্যন্ত বিস্তৃত। তারপর তুমি তার পাশে বসবে এবং ১০ বার তাতে আঘাত করবে। তুমি তার পাশে বসে থাকবে এবং যা ঘটুক না কেন তোমার জায়গা ছেড়ে যাবে না, যতক্ষণ না দরজা তোমার জন্য খুলে যায়। ছোট পুত্র জিজ্ঞাসা করল, কোন দরজা? এবং সে তার প্রশ্ন শেষ করার আগেই কাকটি অদৃশ্য হয়ে গেল। ছোট পুত্র কাকের নির্দেশিত পথে হাঁটতে শুরু করল যতক্ষণ না সে বিশাল গাছটিতে পৌঁছাল। তাই সে তার পাশে বসল এবং কাকের নির্দেশ অনুযায়ী ১০ বার তাতে আঘাত করল এবং সে অপেক্ষা করতে লাগল যে দরজাটি খুলবে, যদিও সে জানত না কাক তাকে যে দরজার কথা বলেছিল সেটি কোথায় অবস্থিত, তবে সে তার কথায় আত্মবিশ্বাসী ছিল। যখন সে অপেক্ষা করছিল, তখন সে দূর থেকে তার দুই ভাইকে দেখল যারা তাকে ডাকছিল। সে অবাক হয়ে গেল এবং তাদের দিকে যেতে চাইল, কিন্তু তার কাকের উপদেশ মনে পড়ল যে যাই ঘটুক না কেন সে তার জায়গা ছেড়ে যাবে না। সে তাদের জন্য আগ্রহী ছিল এবং তাদের আলিঙ্গন করতে চেয়েছিল, কিন্তু সে অনুভব করল যে কিছু একটা অদ্ভুত ছিল, তাই সে তার জায়গায় স্থির থাকার সিদ্ধান্ত নিল। কিছুক্ষণ পর গাছের গুড়ির মাঝখানে একটি দরজা খুলে গেল যা আগে দেখা যাচ্ছিল না, এবং সেখান থেকে একটি কণ্ঠস্বর শুনতে পেল, যদি তুমি সেই জিনিসের কাছে যেতে যা তোমাকে ডেকেছিল, তবে তুমি এখন তাদের মতো একটি ভূতে পরিণত হতে। আর এখন কাকের বন্ধু, আমাকে অনুসরণ করো এবং তোমার পিছনে দরজা বন্ধ করো। ছোট পুত্র দ্রুত ভিতরে প্রবেশ করল এবং দরজা বন্ধ করে দিল। আর সে নিচের দিকে একটি লম্বা সিঁড়ি দেখতে পেল, তাই সে নিচে নামতে লাগল যতক্ষণ না সে মাটির নিচে একটি বিশাল উঠানে পৌঁছাল, এবং এটি সব দিক থেকে ছোট ছোট বাড়ি দ্বারা বেষ্টিত ছিল এবং এটি মাটির নিচে একটি সম্পূর্ণ শহরের মতো ছিল। এবং হঠাৎ সেই স্থানের বাসিন্দারা উপস্থিত হল এবং তারা ছিল ছোট আকারের মানুষ এবং তারা খুব আদিম জীবনযাপন করত। তাদের প্রবীণ ব্যক্তি ছোট পুত্রের দিকে এগিয়ে এসে তাকে বললেন, বামনদের শহরে আপনাকে স্বাগতম। আমরা জেনেছি যে আপনি কাকের বন্ধুর কাছ থেকে প্রেরিত এবং আমরা আঘাতের সংখ্যা থেকে এটি জেনেছি। এবং এখন আপনার অনুরোধ কি? ছোট পুত্র তাদের তার পুরো গল্প বলল এবং তাদের সাহায্য চাইল। তাদের প্রবীণ তাকে সাহায্য করতে রাজি হলেন। তারপর তিনি কিছুক্ষণ তার থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং একটি কুণাল নিয়ে ফিরে এলেন, যা প্রথম দেখায় একটি সাধারণ কুণাল বলে মনে হচ্ছিল, কিন্তু সেই কুড়ালটি একটি আঘাতে মানুষের চোখের দূরত্ব পর্যন্ত খনন করতে সক্ষম ছিল। ছোট পুত্র আনন্দিত হল এবং বামনদের ধন্যবাদ জানাল এবং চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। কিন্তু তাদের প্রবীণ ব্যক্তি তাকে থামালেন এবং তাকে জানালেন যে বনে যে সমস্যাগুলি দেখা দিয়েছিল তার কারণ ছিল একজন দুষ্ট জাদুকরী, এবং সে দৃষ্টিহীন, কিন্তু তার গন্ধের একটি শক্তিশালী ইন্দ্রিয় ছিল, যা দিয়ে সে মাইল দূর থেকে জিনিসগুলির গন্ধ শুঁকতে পারত।
এবং তিনি তাকে জানালেন যে তার কারণেই বনের ওপর একটি কালো মেঘ এসেছিল, যা বৃষ্টিপাত করত না বা সূর্যের রশ্মিকে বনে প্রবেশ করতে দিত না, এবং এটি শস্যের পরিমাণ কমিয়ে দিয়েছিল এবং জল শুকিয়ে দিয়েছিল এবং বনের মাঝখানে বসবাসকারী একটি গ্রামের বাসিন্দাদের ঈগলে রূপান্তরিত করেছিল এবং তাদের তাদের গ্রামের সাথে যা করতে আদেশ দিয়েছিল। এবং সে তার দুই ভাইকে রাতে অপহরণ করেছিল, কারণ সে কেবল রাতে উপস্থিত হতো। এবং তাই আমরা তার মন্দ এড়ানোর সেরা সমাধান খুঁজে পেয়েছি, তা হল মাটির নিচে আমাদের বাসস্থান তৈরি করা। আমরা সকালে কাজ করতে এবং খাবার সংগ্রহ করতে বের হই এবং সন্ধ্যায় ফিরে আসি এবং আমাদের দরজা বন্ধ করি, এবং দীর্ঘদিন ধরে এটিই আমাদের অবস্থা এবং আমরা এতে ক্লান্ত হয়ে পড়েছি। বামনদের প্রবীণ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ছোট পুত্রকে বললেন, সেই শস্য যা বৃদ্ধ লোকটি তোমাকে মহান সুলতানের প্রাসাদ থেকে আনতে বলেছিল তা হল অদ্ভুত শস্য, কারণ তারা জাদুকরীর কাছ থেকে মানুষের গন্ধ আড়াল করতে সক্ষম। ফলে তার শক্তিশালী গন্ধের ইন্দ্রিয় থাকা সত্ত্বেও সে তাদের উপস্থিতি লক্ষ্য করতে পারে না। তাই বৃদ্ধ লোকটির কুঁড়ে ঘর এবং মহান সুলতানের প্রাসাদ জাদুকরীর ক্ষমতার বাইরে ছিল এবং জাদুকরীর মন্দ থেকে বন এবং এর বাসিন্দাদের জন্য কোনো উপায় নেই তাকে ধ্বংস করা ছাড়া। এবং এটি আমাদের এই অবস্থা থেকে এবং বন, আপনার গ্রাম এবং আপনার দুই ভাইকে বাঁচানোর একমাত্র উপায়। ছোট পুত্র বামনদের প্রবীণকে প্রতিশ্রুতি দিল যে সে তার সর্বোচ্চ চেষ্টা করবে। তারপর সে নদীর দিকে ফিরে গেল এবং অদ্ভুত কুণালের সাহায্যে অল্প সময়ের মধ্যেই নদী থেকে প্রাসাদের দিকে একটি জলপথ তৈরি করতে সক্ষম হল। মহান সুলতান এতে আনন্দিত হলেন এবং তাকে যে শস্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তাকে দিলেন। ছোট পুত্র সেই শস্যের এক মুঠো গুঁড়োতে রূপান্তরিত করল এবং একটি ছোট ব্যাগে রেখে দিল, এই আশায় যে এটি তাকে জাদুকরীর বিরুদ্ধে তার মিশনে সাহায্য করবে। তারপর সে বাকি শস্য নিয়ে কুঁড়ে ঘরের বৃদ্ধ লোকটির দিকে রওনা হল, যিনি নিজেও খুব আনন্দিত হলেন এবং ছোট পুত্রকে ঈগলদের আস্থানার দিকে যাওয়ার পথ দেখালেন। এবং তার পথে সে উপদেশদাতা কাকটির সাথে দেখা করল, যে বলল, জাদুকরী একটি প্রাসাদে বাস করে যা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এতে দুটি তলা এবং একটি ছাদ রয়েছে। প্রথম তলাটি একটি কারাগার, যেখানে জাদুকরী আপনার দুই ভাইকে বন্দী করেছে, আর দ্বিতীয় তলা যেখানে জাদুকরী ঘুমায়। সে দিনে ঘুমায় এবং রাতে সক্রিয় থাকে। কিন্তু প্রাসাদের খুব কাছাকাছি যেতে সাবধান থাকবেন, কারণ জাদুকরী দূর থেকে অপরিচিতের গন্ধ শুঁকতে পারে। আর ছাদটি ঈগলদের আস্থানা। এটিই আমি আপনাকে সাহায্য করতে পারি এবং আমি আশা করি আপনি আপনার মিশনে সফল হবেন। তারপর কাকটে অদৃশ্য হয়ে গেল। ছোট পুত্র পাহাড়ের পাদদেশের দিকে তার পথ চলতে লাগল এবং যখন সে দূর থেকে জাদুকরীর প্রাসাদ দেখল, তখন অন্ধকার নেমে এসেছিল এবং সে বুঝতে পারল যে জাদুকরী ঘুম থেকে উঠেছে। সে ব্যাগ থেকে গুঁড়ো বের করে তার শরীরে ছিটিয়ে দিল। এইভাবে সে নিশ্চিত হল যে জাদুকরী তার গন্ধ পাবে না। তারপর সে প্রাসাদের দিকে গেল, নিশ্চিত হওয়ার পর যে জাদুকরী সেখান থেকে বেরিয়ে গেছে।
সে প্রথম তলায় প্রবেশ করল এবং সেখানে তার দুই ভাইকে খুঁজে পেল,
কিন্তু সে তাদের মুক্ত করল না, যাতে জাদুকরী সন্দেহ না করে, এবং দ্বিতীয় তলার দিকে গেল, যেখানে সে জাদুকরী যে বিছানায় ঘুমাত সেটি খুঁজে পেল। তাই সে এটিকে একপাশে সরিয়ে দিল এবং তার নিচে অদ্ভুত কুড়াল ব্যবহার করে একটি গর্ত খনন করল, এবং গর্তটি সরাসরি সেই অন্ধকূপের উপরে ছিল যেখানে তার দুই ভাই ছিল। তারপর সে বিছানাটি গর্তের উপরে ফিরিয়ে দিল এবং বিছানার নিচে একটি দড়ির এক প্রান্ত বাঁধল এবং অন্য প্রান্তটি তার ভাইদের দিকে নিচে ফেলে দিল। তারপর সে কাঠ নিয়ে এসে অন্ধকূপের মধ্যে গর্তের ঠিক নিচে রাখল এবং তার ভাইদের নির্দেশ দিল যে জাদুকরী প্রাসাদে ফিরে আসার সাথে সাথে কাঠে আগুন লাগাতে এবং সে তাদের একটি সংকেত দেওয়ার পর শক্তভাবে দড়িটি টানতে। তারপর সে প্রাসাদের চারপাশে গুঁড়ো ছিটিয়ে দিল, যাতে জাদুকরী কিছু লক্ষ্য না করে, এবং তার আসার জন্য অপেক্ষা করতে লাগল ভোর হওয়ার সময়। এবং সত্যি জাদুকরী ফিরে এলো, এবং যখন সে গভীর ঘুমে আচ্ছন্ন হল, তখন ছোট পুত্র একটি শীষ বাজাল, তাই তার দুই ভাই শুনতে পেল এবং পূর্ণ শক্তিতে দড়ি টানল। ফলে বিছানা এবং তার সাথে জাদুকরী গর্ত দিয়ে সরাসরি অন্ধকূপিসে যে আগুন ধরিয়েছিল তার মধ্যে পড়ে গেল। এইভাবে সে জাদুকরীকে ধ্বংস করতে সক্ষম হল, যে সবাইকে কষ্ট দিয়েছিল, যার উপর সে হাত দিয়েছিল। ছোট পুত্র তার অর্জনে আনন্দিত হল এবং দ্রুত তার দুই ভাইয়ের দিকে ছুটে গেল এবং তাদের মুক্ত করল। তার গালে আনন্দের অশ্রু ঝরছিল। তারপর সে লক্ষ্য করল যে বনের বাসিন্দারা ঈগল থেকে মানুষে তাদের স্বাভাবিক রূপে ফিরে এসেছে। তাই তারা তাকে তার কাজের জন্য ধন্যবাদ জানাল এবং সবাই পাহাড় থেকে নেমে বনের দিকে ফিরে গেল। এবং সেখানে তারা বামনদের এবং মহান সুলতানের প্রাসাদের সকল বাসিন্দাকে আনন্দিত ও গান গাইতে দেখল বনের স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য। এবং কালো মেঘ যা বনের আকাশ থেকে রেখেছিল তা কেটে গেল এবং জলের উৎসগুলি আবার বিস্ফোরিত হল এবং গাছপালা বৃদ্ধি পেল এবং প্রাণী ও পাখিরা বনে আবার বাস করতে ফিরে এলো। সবাই ছোট পুত্রকে ধন্যবাদ জানাল এবং বামনরা তার দিকে এগিয়ে এলো, যার মধ্যে একজন ব্যক্তি ছিল যাকে সে আগে দেখেনি। তাই সেই ব্যক্তি তাকে বললেন, আমি সেই কাক এবং আমি মূলত বামনদের দেশের শাসক ছিলাম এবং আমি জাদুকরীর আদেশ অমান্য করার পর আমার প্রজাদের আস্থানা প্রকাশ করার জন্য জাদুকরী আমাকে কাকে রূপান্তরিত করেছিল এবং এখন আপনার সাহসের কারণে সবকিছু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। আমি এবং বনের সকল বাসিন্দা আপনার কাজের জন্য কৃতজ্ঞ। তারপর সে এবং তার ভাইরা তাদের গ্রামের দিকে গেল। যখন তারা পৌঁছাল, তখন তারা দেখল যে গ্রামের সকল বাসিন্দা এবং তাদের বাবা মাইমুন তাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ঈগলরা অদৃশ্য হওয়ার পর এবং মুরগিটি সর্বত্র ঘুরে বেড়াতে শুরু করেছে এবং সোনালি ডিম পাড়ছে। এখানেই আমাদের গল্প শেষ। আমি আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করতে ভুলবেন না। আমরা ঈশ্বরের ইচ্ছায় আপনার চ্যানেল ওয়াহাত আল হিকায়াত ওয়াল কিসাসে একটি নতুন গল্পে দেখা করব।